সুপ্রিয় দর্শক, আমি এখন পরিচয় করে দিব আমাদের প্লাম্বার জগতের উজ্জ্বল নক্ষত্র মুরাদ ভাই। তো আসেন তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম মুরাদ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইজান কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এখানে কি করতেছেন আপনি?
এখানে কাজ করতেছি। এখানে কাজটা আপনার পূর্বে একটা ভিডিও করছিলাম আমরা, তো সমস্যাটা ছিল এটা একটা চ্যালেঞ্জিং মুহূর্তের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিলাম। আচ্ছা আচ্ছা,
চ্যালেঞ্জিংটা কেন বললাম, আমাদের এই যে সেট আপটা, এটা হলো কনসিল পার্ট ভিতরে, হ্যাঁ কনসিল পার্ট, এখানে কিন্তু আমাদের ওপেন কোনো লোডাউন নাই।
কেন? আচ্ছা, কনসিল পার্ট, হ্যাঙ্গিং কমোডের কনসিল পার্ট আর কি। হুম, না নাই।
এখন যে বিষয়টা, এটার সাথে কিন্তু সম্পূর্ণ সেট আপটা নতুন দিয়ে দেয় তারা বক্সিং করে, এবং এটার কোনো ধরনের পার্টস বাইরে আমরা লোকালে পাই না স্যানিটারি দোকানে, হ্যাঁ পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই। হুম হুম, পাই না বা পাওয়া যায়ও না লোকাল মার্কেটে।
এবং আমরা কোম্পানির সাথে যোগাযোগ করছিলাম। ও আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের যেটা মিসিং ছিল এটার ইনলেট লোডাউন থেকে যে ফ্লাশিং এর পাইপটা আসে এবং এটা ময়লা রিমুভ করার জন্য যে আউটলেট পাইপটা, হ্যাঁ এই দুইটা পাইপই মিসিং ছিল।
হুম হুম, একটা ইনলেট একটা আউটলেট দুইটা। আচ্ছা।
এটা দীর্ঘদিন পরে থাকাতে আমাদের সেই মালটা লাগানো হয় নাই। তো যখনই লাগাতে আসছি দেখলাম যে এই মাল দুটো নাই।
হুম, আচ্ছা,
এখন চ্যালেঞ্জিংটা এর জন্য বলছিলাম, এটা যে আমরা ফিটিং করব ওই মাল দুটো ছাড়া কিভাবে করব।
না এটা তো কষ্টদায়ক।
এখন যে বিষয়টা হয়ে দাঁড়াইছে, এটাকে আমাদের সম্পূর্ণ মডিফাই করে কাজ করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
সেই মডিফাইগুলো হলো আমরা চার ইঞ্চি তিন ইঞ্চি, হ্যাঁ
আচ্ছা, আর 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 একটু একটু কথা বলি, আপনি মডিফাই করার আগে যদি কোম্পানির সাথে যোগাযোগ করে থাকেন, ওরা পাইপ কি দিতে পারবে না বা দিবে না এরকম?
হ্যাঁ আমরা আমরা কোম্পানির সাথে এই বিষয় নিয়ে যোগাযোগ করছিলাম, ওরা দিতে পারবে, বাট বিগ একটা অ্যামাউন্ট চাইছে।
আচ্ছা, একটা ধারণা দিয়ে দেন বিগ কীরকম হতে পারে।
হ্যাঁ এটা হলো পনেরো থেকে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা কানেক্টর পাইপের জন্য যদি আমার পনেরো বিশ হাজার টাকা খরচ করতে হয়, এটা আমি আমার পার্সোনালি মনে করি একটা ব্যয়বহুল খরচ।
জি হ্যাঁ অবশ্যই বিশ হাজার টাকা কম।
এটা কেন বললাম, এটা হতে পারে আমাদের মিস্ত্রি কোনো কারণে ভুলবশত এটা সে স্টোরে জমা দিতে ভুলে গেল, বা এটা কোনো ফ্লোরে পড়ে রইলো, এটা ময়লা যারা ক্লিন করে তারা তো আর এটার কদরটা বা মূল্যায়নটা বুঝবে না, তারা মনে করবে প্লাস্টিকের হয়তো এটা কোনো কাজে না, ফেলে দিল ময়লার সাথে।
হ্যাঁ জি, হুম, আচ্ছা, না, হুম, আচ্ছা,
এটা ভুক্তভোগী ভুক্তভোগী কে হবে? যে করবে, যে মিস্ত্রি থাকবে সেই তো।
সেই জি,
এখন মিস্ত্রির হাজিরা কত বর্তমান বাজারে? এক হাজার টাকা সর্বোচ্চ। এখন তার প্রতি যদি পনেরো থেকে বিশ হাজার টাকা তার ঘাড়ে উঠা হয়, এটা তো তারপরে এক মাসের পর বেতন, সেটা তো আর বহন করা সম্ভব না।
চলছে, হুম হুম, না,
এর জন্য আমরা চিন্তা ভাবনা করে এইটা ওই ফিটিংসটা ছাড়াই কিভাবে সমাধান করা যায় এটা আমাদের মেধা দিয়ে চেষ্টা করলাম, এবং চেষ্টার প্রতিফল আমরা সফল হয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ফিটিং করলাম এবং ফ্লাশ যদি আপনাকে করে দেখাই, আসেন এদিকে আপনি দেখেন, ফ্লাশ করতেছি, হ্যাঁ ফ্লাশ করতেছি,
আচ্ছা, আমার একটু জানার ছিল যে মিশন যে সাকসেসফুল করছে, অনেকের ধারণা থাকতে পারে যে পাইপটা একবার আমরা হিট দিয়ে গাম দিয়া একেবারে করে।
এটা এটা কোনো হিট গাম না দিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা,
এটা কিভাবে করছি এটা আমাদের মধ্যেই থাক, আমাদের মধ্যেই থাক।
জি অবশ্যই।
এটা যদি কারো, হ্যাঁ
যদি কেউ এরকম প্রবলেমে পড়েন আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের নক করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ এখানে মিস্ত্রি সবাই অনেক মিস্ত্রি আছে, তবে এখানে বিষয়টা হলো যে এই কাজের ক্ষেত্রে আউট ট্যালেন্টের গুরুত্ব বিশেষ, ঠিক আছে?
জি জি জি, বিশেষভাবে দরকার। হ্যাঁ,
এখন এটা হলো যে যার যেমন চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী আমরা লাগাইছি।
হুম
এখন কারো যদি হয়, কাজ যদি না পারে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে।
হুম। আচ্ছা, পরবর্তীতে আমি কি কমোড খুলে আনতে পারবো? মানে ওই যে বললাম, মানে আমার কোনো ফিক্সড মানে ফিক্সড কোনো কিছু হয় যে এটা খোলা যাবে কিছু হয় নাই।
হ্যাঁ, আপনি খুলে আনতে পারবেন, ইজি ভাবে ফিটিং করতে পারবেন। সেক্ষেত্রে সাধারণত হ্যাচাল পোয়াতে হবে না। না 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 না।
আচ্ছা, ধন্যবাদ। অবশ্যই আমাদের এই কাজগুলো কেমন লাগে আপনারা জানাবেন। আর আপনাদের যদি কারো এরকম প্রবলেম হয়, যদি না বুঝেন, না করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা হয়তো পরামর্শ দিয়ে হোক বা যদি আমরা উপস্থিত ওখানে থেকে যদি কিছু করতে পারি, যদি আমাদের প্রয়োজন হয়, অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো সমাধান দেওয়ার।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।